আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল মাউন কোরআন শরীফের কত কত নম্বর সূরা সবাই জানি? মাশাআল্লাহ। হ্যাঁ, তাহলে আমরা সূরাতুল মাউন মকস করব। মকস করার তিনটি নিয়ম আছে। কয়টি নিয়ম? তিনটি নিয়ম। এক নম্বর হচ্ছে হরফ মকস। কি মকস? হরফ মকস। দ্বিতীয়তে লাফজ মানে শব্দ মকস করা। তিন নম্বর হচ্ছে আয়াত মকস করা। কি মকস করা? আয়াত। যদি প্রথম কেউ হরফ না শিখে তাহলে পড়া সহি করতে পারবে না। প্রথম হরফ শিখতে হবে, তারপরে শব্দ শিখতে হবে, তারপরে আয়াত, যেটা আমরা বাংলায় বাক্য বুঝি আর কি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। অনেকে ত বলতে ঠোঁট গোল করে ফেলছে। ত বলতে ঠোঁট গোল হবে, ঠোঁট গোল হবে। সেই ত, সেই ত, তোর মাখরাজ কি ঠোঁটের মধ্যে? ঠোঁটে কোনো কথা বলা হয়েছে? তাহলে ঠোঁট নাড়াচাড়া করবে না। তাহলে আমরা ঠোঁট নাড়াচাড়া করব না। সেই ত, সেই ত, সেই ত, শাইতানির রাজিম। রাজিম। সূরাতুল মাউন মাক্কিয়া। মাক্কিয়া মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। أرأيت الذي يكذب بالدين হামজাটা আরেকটু স্পষ্ট হবে। অনেকে বলে আর, আরো না, আ, আর, আ, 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 আ তো মুখ এত আবার বড় ফাঁকা হবে না, ফাঁকার একটা নির্দিষ্ট সীমা আছে। এক আঙ্গুল পরিমাণ ফাঁকা হবে। কতটুকু? এক আঙ্গুল। এক আঙ্গুল দিয়ে আমরা সাত আঙ্গুল ঢোকাই। আ, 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 এতটুকু ফাঁকা হবে, ঠিক আছে? এটা যদি আমরা এভাবে ট্রাই করি একবার, দুইবার, তিনবার, প্রতিদিন ট্রাই করতে একদিন আর আঙ্গুল দেওয়া লাগবে না, তখন এমনিতেই ঠিক হয়ে যাবে, ঠিক আছে? আ, ই, উ, আ, ই, উ, আ, ই, উ, আ, র, আ, র। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم. فذلك الذي يدع اليتيم. ولا يحض على طعام المسكين. এটা কিন্তু হরফটা দদ, কি অনেকে দালের মতো উচ্চারণ করে হুদ্দু। যদি আমরা হুদ্দু বলি তাহলে কি হবে? কি হবে? দাল হবে। এইদিকে একটু খেয়াল রাখতে হবে। যদি হুদ্দু বলি তাহলে দাল হয়ে গেল। হুদ্দু ব, হুদ্দু। ওয়ালা ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। প্রত্যেকটা গুন্না ওই যখন কোনো গুন্না আসে, হরফের গুন্না, যেমন আইন, মিন দুনিল্লাহ, মিন ক্বাবিলু, এই গুন্নাগুলো হরফ, যে হরফের গুন্না আসে, হরফ যেখান থেকে উচ্চারণ হয় এই গুন্নার আওয়াজ দেওয়া এই হরফ থেকে আসে, ঠিক আছে? যেমন মেও ক, কফ, কফ যেরকম গুন্নাটাও তেমনই হবে, ঠিক আছে? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাযীনা হুম ইউরাউন। ওয়ায়ামনাউনাল মাউন। পড়াইলাম আমরা কতটুকু শিখছি একটু শুনি, পারবা তুমি? দাঁড়াও দেখি, মাশাআল্লাহ, এদিকে আসো, বলো দেখি,
أرأيت الذي يكذب بالدين.
মাশাআল্লাহ। এই তো যদি আমরা একটু চেষ্টা করি, বসো, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? মোহাম্মদ হাসান রাজা মাশাআল্লাহ সুন্দর করে নিছে, হয়ে গেছে। আর একটু যদি চেষ্টা করো আরো সুন্দর হবে, ঠিক আছে? ইনশাআল্লাহ আমরা সবাই চেষ্টা করবো তো। শুধু উস্তাদ পড়াইলো তারপরে আমরা আর পড়লাম না, খেয়াল করলাম না, তাহলে কিন্তু পড়া সুন্দর হওয়ার সম্ভাবনা নাই। দারস দেওয়ার পরে আমাদের কাজ হচ্ছে এটাকে আরো বেশি করে রিহার্সেল করা, বেশি করে পড়া, তাহলেই আমাদের পড়া ঠিক হয়ে যাবে।